أعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরায় গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্যে যারা প্রকাশ্যে এবং গোপনে মানুষের নিন্দা করে।
আল্লাহ পাক কি বললেন যে দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের যারা প্রকাশ্যে ও গোপনে মানুষের নিন্দা করে। ওয়াইলুল লিকুল্লি হুমাজা লুমাজা, লুমাজা মানে হচ্ছে লামজুন, যারা নাকি হুমাজা মানে হচ্ছে যারা ইশারা ইঙ্গিতে, যারা ইশারা ইঙ্গিতে আল্লাহ তাআলার বান্দাদেরকে যারা নিন্দা করে, আর যারা নাকি গোপনে এই বান্দাদের, এই আল্লাহ তাআলার এই বান্দার নিন্দা করে। অতএব প্রকাশ্য এবং গোপন উভয় মানুষকে নিন্দা করা থেকে বিরত থাকতে হবে। আজকে আমরা দেখেন আমাদের মধ্যে কি আমরা লক্ষ্য করছি যে আমরা অনেক সময় গোপনে করছি, অনেক সময় গোপনেও নিন্দা করছি, চোখের আড়ালে নিন্দা করছি, আরে ওই ব্যক্তি আর বলো না, এমন এমন এমন, আর প্রকাশ্যেও একজনকে শরম দিচ্ছি। এই যে বিষয় গীবত, এই গীবত নিয়ে আমার একটি আলোচনাও রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গীবত নিয়ে কোরআনুল কারীমের সূরা হুজরত, এই সূরাটির 11 এবং 12 নম্বর আয়াত তিনি উল্লেখ করছেন। আল্লাহ পাক বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনা খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা লা ইয়াসখার কওমুম মিন কওমিন, তোমরা এক কওম আর এক কওমের নিন্দা করিও না। আসা আন ইয়াকুনা খায়রাম মিনহুম, সম্ভবত ওরা তোমাদের চাইতে ভালো। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, আর তোমরা এক নারী আরেক নারীর প্রকাশ্য নিন্দা করিও না, সম্ভবত যে উপহাসকারিণী, যার উপহাসকার করা হয় তার চাইতে উপহাস যার করা হয়, উপহাসকারিণীর চাইতে উপহাসকারী, যার উপহাস করা হয়েছে সে উত্তম যে উপহাস করে তার চাইতে। অর্থাৎ একজন ব্যক্তি একজন নারী একজন নারীর দুর্নাম করছে, হয়তোবা যে দুর্নাম করছে ওই ব্যক্তি উত্তম যার দুর্নাম করা হলো। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, আর তোমরা কি করিও না, তোমরা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরের নিন্দা করো না, আর তোমরা কি করো না, একে অপরের নিন্দা করো না, আর তোমরা মন্দ নামে একে অপরকে ডেকো না। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, ঈমান আনার পরে এটা বড় নিকৃষ্টতম পথ, ঈমান আনার পরে এটি বড় খারাপ পথ। ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন, যেই ব্যক্তি তাওবা করবে না এরাই হচ্ছে জালিম। এইবারে আসছেন আমরা একটু দেখি যে আল্লাহ পাক এখানে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা এক কওম আর এক কওমের কি করো না, তোমরা নিন্দা করো না, অর্থাৎ প্রকাশ্যে এক কওম আর এক কওমের নিন্দা করো না। আজকে দেখান আমরা মুসলমান কিন্তু একে অপরের নিন্দা প্রকাশ্যেই করছি, প্রকাশ্যেই করছি। অর্থাৎ মনে করেন একটা ব্যক্তি হয়তোবা আমার মতের অনুসারী না, আমরা দেখা যায় ওই ব্যক্তির নিন্দা আমরা করছি, কারণ কি? ওই ব্যক্তি আমার দলের না, আমার মাযহাবের না, আমার গোত্রের না, এজন্য আমরা তার নিন্দা করছি। আমরা এগুলো হামেশাই করে যাচ্ছি, অর্থাৎ আমরা পরস্পর পরস্পরের নিন্দা করছি। এরপরে বলছেন যে এক নারী আর এক নারীর নিন্দা করো না। একজন মহিলা হয়তোবা একটু সুন্দর কম, আরেকজন একটু সুন্দর, একটু দেমাক, একটু মানে আলাদা একটা ভূমিকা তার মধ্যে হয়ে যায়। এরপরে আল্লাহ পাক এই আয়াতে যে বিশেষ গুণটি, বিশেষ কথাটি বললেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা পরস্পর পরস্পরের নিন্দা করো না। এখানে দেখেন আমরা নিন্দা করছি, একে অপরের প্রকাশ্যেই নিন্দা করছি, একে অপরের নিন্দা করছি, ভরা জলসায় অমুকের নিন্দা তমুকের নিন্দা, কিন্তু একদিনও আমাদের সৌভাগ্য হয় না যে অমুকে ইসলামের এই বিধানটি আমাদের কিভাবে আমরা কায়েম করতে পারি এই চিন্তা নাই, শুধু অমুক খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, এগুলো আমরা করছি। ওয়ালা তানাবাজু বিল আলকাব, আর তোমরা একে অপরকে কি করো না, মন্দ নামে ডেকো না। এই যে মন্দ নামে ডাকা, এটাও কিন্তু খুব ভয়াবহ একটা গুনাহ। একজনের নাম যা, আপনি একজনের নাম হয়তোবা আছে অনেক প্রকারের নামই আমরা বিকৃত করে দেখা যায়। একজনের নাম হচ্ছে হয়তোবা আছে যে আব্দুল, আব্দুল্লাহ, ও বিকৃত করে আব্দুল্লাহ আব্দুল্লাহ এইভাবে করে ডাকছে। আল্লাহ পাক বলছেন এইভাবে ডেকো না, এগুলো ঈমান আনার পরে বড় নিকৃষ্টতম পথ, এর থেকে যারা তওবা করে না এরাই হচ্ছে জালিম। অতএব গীবত থেকে আমাদের তওবা করতে হবে। আল্লাহ নবী বলছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জেনার চাইতে বড় ভয়াবহ। অতএব এই গীবত আমাদের করা থেকে বিরত থাকতে হবে। সূরা হুজুরাত 12 নম্বর আয়াত, 49 নম্বর আয়াত। এর পরের আয়াতে আরও আল্লাহ পাক বলছেন,
يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم।
হে ঈমানদারগণ, তোমরা একে অপরের ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নে, একেবারে ইজতানিবু, তোমরা বিরত থাকো, কাসীরাম মিনায-যন্নি, বহু ধারণা থেকে, বহু ধারণা করা থেকে। ইসমুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যান্নি ইসমু ওয়ালা তাজাসসাসু, তোমরা কি করো না, একে অপরের গোয়েন্দাগিরি করো না, আর একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কেউ কি চায় আপন মৃত ভাইয়ের গোশত খেতে? এটা তো তোমরা অপছন্দ করো। আল্লাহকে ভয় করো, আল্লাহ তাওবা কবুলকারী এবং দয়ালু। এখানে আল্লাহ পাক কয়েকটি বিষয় গীবত সম্পর্কে বলছেন। এই গীবত সম্পর্কে বারে বারে সচেতন করার উদ্দেশ্য হলো এই জিনিসটা আমরা খুব বেশি করি, কারণ গীবত আমাদের কাছে খুবই পছন্দের একটা উৎকৃষ্ট একটা জিনিস। এখানে বলছেন তোমরা ধারণা, বহু খারাপ ধারণা থেকে বিরত থাকো। অর্থাৎ আমরা ধারণা করছি একে অপরের সম্পর্কে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই খারাপ ধারণা দূর করা মানে কি? মনে করেন একজন ব্যক্তি হোটেলে গেছে, হোটেলে যাওয়ার পরে রমজান মাসে খানা নিয়ে আসছে বা হোটেলে গেছে, তো আপনার ধারণা হতে পারে এই ব্যক্তি মনে হয় রমজান মাসে খাবে, কিন্তু আপনি জানেন না ওই ব্যক্তি রোজা না বেরোজাদার। আপনি পাপ মুক্ত থাকতে পারেন কিভাবে? আপনি মনে করবেন যে ওই ব্যক্তির হয়তোবা কোনো ছোট নাবালক সন্তান আছে, অথবা তার হয়তোবা কোনো এমন ব্যক্তি আছে যার উপরে রোজা ফরজ নাই, ও অসুস্থ। অর্থাৎ ভালো ধারণা করার দ্বারা আপনি কি করবেন? সব সময় এড়িয়ে চলবেন মানুষের দোষ ত্রুটি বর্ণনা করা থেকে। ইসমুন ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের গোয়েন্দাগিরি করো না। দেখা গেল যে একজন ব্যক্তি সম্পর্কে একটু খোঁজ নিতে, ওই তাই বলে বর্তমানে যে গোয়েন্দা এরা কিন্তু না, মানে আমাদের ব্যক্তিগতভাবে হয়তোবা মনে করলাম এই ব্যক্তি কোনো দোষ টোষ খুঁজে পাওয়া যায় কিনা। একটা প্রতিষ্ঠানে আছে একটা শিক্ষক, ওই শিক্ষকের কোনো দোষ ত্রুটি খুঁজে পাওয়া যায় কিনা, এই তন্ত্রে আমরা থাকি। আল্লাহ পাক বলছেন এটা করো না। আর পরস্পরে গীবত করো না। গীবত কিছু কিছু ক্ষেত্রে গীবত জায়েজ হতে পারে, এই বিষয়ে আমি আজকে আলোচনা করব না, ইনশাআল্লাহ অন্যদিন করব। আল্লাহ পাক বলছেন তোমরা পরস্পর পরস্পরে কি করো না, গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কি এটা চাইবে তোমাদের কেউ তার মৃত আপন ভাইয়ের গোশত খেতে চাইবে? আল্লাহ পাক বলছেন তোমাদের কেউ কি চাইবে যে তোমাদের মৃত আপন ভাইয়ের গোশত খেতে? সুতরাং একে তোমরা ঘৃণাই করবে। অর্থাৎ গীবত যদি করেন একে অপরের, তাহলে আপন ভাইয়ের গোশত খাওয়ার মতোই কিন্তু হয়ে যাবে। অতএব
এই গীবত আমাদের করা থেকে বিরত থাকতে হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন এই নিকৃষ্টতম পাপ থেকে আমাদের বিরত রাখেন, সকলে বলেন আমিন। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী এবং দয়ালু। আল্লাহ পাক এখানে কি বলছেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ যারা প্রকাশ্য এবং গোপনে লোকের নিন্দা করে, আচ্ছা অর্থাৎ প্রকাশ্যেও নিন্দা করে, পাশাপাশি আবার আকার ইঙ্গিতে চোখের ইশারায়ও নিন্দা করে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, তার একটি খারাপ গুণ হচ্ছে সে মাল জমা করে আর বারে বারে গনতে থাকে। এই সূরাটির শানি নজুল কি? শানি নজুল হচ্ছে যে উমাইয়া ইবনে খালফ সম্পর্কে এই সূরাটি নাজিল হয় এবং সে কিছু বদগুণ তার মধ্যে ছিল, এই সমস্ত কাজ সে বেশি করে করত, গীবত করত এবং সম্পদ জমা টমা এইগুলো নিয়ে আয়াত নাজিল হয়েছে বলে অনেকের মত দিয়েছেন। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে সম্পদ গণনা করে, যে সম্পদ জমা করে এবং গণনা করে, অর্থাৎ যেই ব্যক্তি কি করে, সম্পদ জমা করে এবং গণনা করে। এখন জমা করা আর গণনা করা কি তাহলে নিষেধ নাকি? সম্পদ, কিছু সম্পদ তো জমা করতেই হবে, নইলে পারে আমাদের জীবন চলবে কিভাবে? গুনতেও হবে, হিসাবও রাখতে হবে। এই কথা আল্লাহ বলেন নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেন, ওই ব্যক্তি সম্পদ শুধু ব্যয় জমিয়ে রাখে কিন্তু ব্যয় করে না, নিজের পরিবারের সদস্যদের দেয় না, আবার দ্বীনি কাজে যে খরচ করা দরকার, আল্লাহর দিন কায়েমের জন্য যে খরচ করা দরকার, আল্লাহর দিন বিধান, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যে খরচ করা দরকার, গরিব মানুষকে যে খরচ করা দরকার, এগুলো সে করে না। কারণ অভাব দুঃখী মানুষকে দেওয়ার বিষয় কোরআনুল কারীমের সূরা জারিয়াত 51 নম্বর সূরা 19 নম্বর আয়াতে বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমাদের মাল সম্পদে তোমাদের মধ্যে যারা অভাবগ্রস্ত তাদেরও হক রয়েছে। অতএব অভাবগ্রস্তদেরকে তার হক দেয় না, শুধু জমা করে। আজ কত হলো, এই তো 2 কোটি হয়ে গেছে, এরপর 4 কোটি হবে, এরপর অমুক হবে তমুক হবে। আল্লাহ পাক বলছেন এরাও ওই ধ্বংসের মধ্যেই পড়ে যাবে। ইয়াহসাবু
মালাহু আখলাদা, সে ধারণা করে তার সম্পদ তাকে অমর করে রাখবে, চিরদিন তার এই সম্পদ থাকবে। অর্থাৎ এই সম্পদের অহংকার তার এমন পর্যায়ে চলে যায় যে মনে হয় যে সম্পদ তার চিরদিন থাকবে। একটা ঘটনা তো উল্লেখ করাই যায়, কারুন, যে নাকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ছিল, যার কথা বলা হয়েছে যে তিনি মুসা আলাইহিস সালামের সে নাকি চাচাতো ভাই ছিল এবং ফেরাউনের দক্ষিণ হস্ত ছিল মাল সম্পদ ব্যয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ, এই সূরা আল কসস, পবিত্র কোরআনুল কারীমের এই সূরার 75 নম্বর আয়াত থেকে এই আলোচনা শুরু করছেন। ক্বালা ইন্নামা কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ পাক বলেন, কারুন ছিল মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ভুক্ত একটা ব্যক্তি, যে নাকি বিদ্রোহ করল, ওয়া আতাইনাহু মিনাল কুনুজিমা, তাকে আমি এত পরিমাণ সম্পদ দান করেছিলাম। ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। তার এত গোডাউন, তার এত সম্পদ ছিল যে তার যে সম্পদ যেখানে রাখে, যার গোডাউনের চাবি রাখার জন্য কয়েকটা শক্তিশালী লোকের পক্ষে কষ্ট ছিল। ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। স্মরণ করো যখন তার সম্প্রদায় বলল, না, এত আনন্দিত হয়েও না, নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা বেশি উৎফুল্ল তাদেরকে পছন্দ করেন না। ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু আদ-দারাল আখিরাতা ওয়া লা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু আদ-দারুল আখিরাতা, তুমি অনুসন্ধান করো আল্লাহর সন্তুষ্টি আর আখিরাতের উত্তম ঘর। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, আর দুনিয়ায় তোমার যে অংশ আছে তাও ভুলে যেও না। অর্থাৎ তোমাকে এই কথা বলেন না আল্লাহ পাক যে সব সম্পদ তুমি ব্যয় করে ফেলবে আর তুমি নিজের জন্য কিছু রাখবে না, এমন নয়। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসুস্থ হয়ে পড়লেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ, অনেক সম্পদ রয়েছে।
The time is 9:49 a.m.
ইয়া রাসূলুল্লাহ, এত সম্পদ দ্বারা আমি কি করব? সব কিছু আমি আল্লাহর রাস্তায় বিলিয়ে দেই। তিনি বলেন, না, সব বিলিয়ে দেওয়া যাবে না। তিনি বললেন, ঠিক আছে, তাহলে তিন ভাগে অর্ধেক দেই। বলে না, তাও যাবে না। তিন ভাগের দুই ভাগ। বলে তাও যাবে না। তিন ভাগের এক ভাগ। বলে এটা করতে পারো, তারপরেও খুব বেশি হয়ে যায়। সুতরাং সব আল্লাহ দিতে বলেন নাই। আপনার সম্পদ আপনি ব্যবহার করবেন আপনার কাজে, পাশাপাশি কিছু জমাও রাখেন আপনার সন্তানদের জন্য, কিন্তু কিছুই না দিলেন, কিছুই দিলেন না, গরিবদের দিলেন না, আল্লাহর দিনের জন্য দিলেন না, তাহলে আপনার কি হবে বলেন তো? যাই হোক, কারুনের কথাই বলতেছিলাম যে কারুন, সে তাকে বলা হলো যে দুনিয়া তুমি গ্রহণ করো, ওয়াহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। সুতরাং তুমি ইহসান করো মানুষকে যেইভাবে আল্লাহ তোমার উপরে ইহসান করেছে, আর দুনিয়ায় খবরদার লিপ্ত থেকো না, দুনিয়ায় ফাসাদ সৃষ্টি করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ যারা ফাসাদ সৃষ্টি করে তাদের পছন্দ করেন না। ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, তখন এই কারুন বলল, আরে কিসের আল্লাহ দিয়েছে আমাকে, সব তো আমি নিজেরাই পেয়েছি, আমি নিজে অর্জন করেছি, আমি নিজে বুদ্ধিমান ছিলাম তাই অর্জন করেছি, তোমাদের বুদ্ধি শুদ্ধি নাই তাই তোমরা সম্পদ পাও নাই। অনেকে এই কথা বলে আমাদের সমাজে। তো এইভাবে কারুন যখন সে অহংকারের মাত্রা তার বৃদ্ধি পেয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাটিতে ধসিয়ে দিলেন। সূরা কাসাস পড়বেন, সূরা কাসাসের মোটামুটি 75 নম্বর আয়াত থেকে আপনার শুরু হবে ইনশাআল্লাহ। এই সূরা কাসাসের এই আয়াতগুলোর তাফসির আপনারা পড়বেন। আল্লাহ পাক যদি আমাদের সময় দেয় ইনশাআল্লাহ আমরা কোনোদিন এই সূরার যখন আরও তাফসির করব তখন বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো এখানে আল্লাহ পাক বললেন, ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, সে ধারণা করে যে তার সম্পদ তাকে মনে হয় চিরস্থায়ীভাবে রেখে দেবে। কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনো নয়, বরং সে নিক্ষিপ্ত হইবে হুতামায়। এইবার হুতামার তাফসির আল্লাহ নিজে করছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, হে নবী আপনি জানবেন কিভাবে যে হুতামা কি জিনিস। নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা নাকি হৃদয় পর্যন্ত গ্রাস করবে।
ইন্নাহা আলাইহিম মুসাদা, যাতে তাদের নিক্ষেপ করা হবে তা এই মুখ বন্ধ করে, ফি আমাদিম মুমাদ্দাদা, দীর্ঘ স্তম্ভ বিশিষ্ট খুঁটির মধ্যে। এই যে বিষয়গুলি এখানে আল্লাহ পাক বলছেন, সে ধারণা করে যে তার অর্থ সম্পদ মনে হয় তাকে অমর করে রাখবে। আল্লাহ পাক বলছেন কখনো না, সে অবশ্যই হুতামায় নিক্ষিপ্ত হবে। তুমি কি জানো হুতামা কি জিনিস? তা আল্লাহর প্রজ্বলিত অগ্নি। অর্থাৎ আল্লাহ তাআলার পথে যদি ব্যয় না করা হয় সম্পদ, আল্লাহর পথে যদি ব্যয় না করা হয়, আল্লাহ রব্বুল আলামিনের সম্পদটি প্রদান করলেন, এদিকে যদি আমরা খেয়াল না করি, আল্লাহ রাস্তায় যদি না দেই, তাহলে কি হবে? সূরা তাওবার 34 নম্বর আয়াতে আরও বিস্তারিত আসছে।
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم।
যারা নাকি স্বর্ণ রৌপ্য জমা করে রাখবে, তারা আল্লাহর পথে দেবে না, তাদেরকে আপনি ভয়াবহ জাহান্নামের আযাবের সুখবর শুনাইয়া দিন।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুদুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
সূরা তাওবার 34-35 নম্বর আয়াত, নবম সূরা। আল্লাহ পাক বলেন, ওই দিন এই সম্পদ তাদের, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম, তাদের ললাট, তাদের পার্শ্বদেশ, তাদের পৃষ্ঠদেশে আঘাত, এই সম্পদ দিয়ে আঘাত করা হবে আর বলবে, আমি তোমার এই সম্পদ যা তুমি পুঞ্জীভূত করে রেখেছিলে, অতএব এই সম্পদ যা তুমি জমা করে রেখেছিলে এখন তার শাস্তি তুমি আস্বাদন করো। অতএব বন্ধু, সম্পদ চিরদিন কারো থাকে না। এই দুনিয়ায় কত সম্পদ আমাদের লোকসান হয়ে যায়। এজন্য আমরা যদি আল্লাহ আমাদের কিছু দেন সম্পদ, তাহলে অবশ্যই আমরা এর হক আমরা আদায় করব। এই জাহান্নাম কি?
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা,
যা নাকি একেবারে হৃদয়কে চূর্ণ করে ফেলবে, একেবারে মানুষের যে অন্তর আছে তা চূর্ণ করে ফেলবে এই জাহান্নাম। অতএব এই জাহান্নাম তাদেরকে ভরে দেওয়া হবে মুখ বন্ধ করা অবস্থায়। এরপর আল্লাহ পাক বলছেন, দীর্ঘ লম্বা খুঁটিতে স্তম্ভ বিশিষ্ট এই জাহান্নাম। এই জাহান্নাম অনেক বড়। এই জাহান্নাম সম্পর্কেও ইনশাল্লাহ আমরা আলোচনা করব। অন্য সূরা যখন আমরা আলোচনা করব ইনশাল্লাহ, তখন এই জাহান্নামের আরও অনেক বিষয় আসবে। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আমাদের এই হেরার বাণী টিভি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা শেয়ার করে অনেক মানুষের কাছে যাতে পৌঁছে যায়, এই দিনের এই বার্তা যাতে পৌঁছে দেয়। এখান থেকে আমরা কোরআন হাদিস ছাড়া অন্য কিছু আলোচনা করার চেষ্টা করি না, চেষ্টা করি কোরআন হাদিস দিয়ে।